রিজনিং মানে কারণ। সো যখনই রিজনিং বলছে তোমাকে, তোমার কাছে কিছু কারণ তারা জানতে চাচ্ছে, তখনই কোয়েশ্চেনটা আসবে। সাধারণত কান খাড়া রাখতে হবে, ডাব্লিউ এইচ ওয়াই, ওয়াই দিয়ে আসবে। For example, why online education is becoming popular, why people are doing this, why teenagers are getting materialistic, why, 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 why. So এইটা আসবেই আসবে। সো যখনই ওয়াই দিয়ে কোনো কোয়েশ্চেন আসছে, it means you are asked to answer reasons. You have to explain the reasons. And whenever you have to explain those reasons, probably you might start with saying something very unique, like, you know, there are a couple of reasons, but there are a bunch of reasons, অথবা there are too many reasons, অথবা causes behind this and that. So যখনই রিজনিং টাইপের কিছু আসবে, ওয়াই, এইটাই শুধু মাথার মধ্যে নিয়ে রাখো, ওয়াই, তখনই we can set it. And this is the high time to incorporate your linkers. কারণ তোমার কিন্তু বলো না কোহেশন, কোহেরেন্স এগুলো থাকতে হবে, লিঙ্কার্স আনতে হবে, মানে কি একটার সাথে আরেকটা যে লিঙ্কড সেইগুলোর যে ব্যাপারটা, এটাই বেসিকলি আনতে হবে। তো যখনই ওয়াই দিয়ে কোশ্চেন আসবে, আসবেই আসবে, তখনই this is the best time. কিভাবে? There are couple of reasons, firstly this, secondly this, এরকম বলতে পারি। অথবা একটা কারণ বলে তখন বলতে পারি ইন এডিশন, আর একটা কারণ, অন টপ অফ, আর একটা কারণ, ফার্দার মোর। এগুলো আবার একটু একটু ফর্মালিটির দিকে চলে যায়। আমরা কিন্তু স্পিকিং এ বেশি ফর্মালিটির দিকে যাবো না, ন্যাচারাল টোন রাখবো, স্ল্যাং ইউজ করবো না, বাট ন্যাচারাল রাখবো। ওকে, সো রিজনস যখনই বলে ওয়াই দিয়ে, তখনই আলটিমেটলি আমাদেরকে মাথায় রাখতে হবে, আমরা স্টার্ট করতে পারি একটা ভনিত মানে ইন্ট্রো দিয়ে যে ওকে অনেকগুলো রিজন থাকতে পারে, nowadays there are couple of reasons, there are like a bunch of reasons, অথবা there are three factors that trigger this whatever the event you are talking about, right? So এই হচ্ছে আমাদের রিজনিংস এর জায়গা।